সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি ভালো আছো। আমরা আজকে উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ে অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। প্রথমে আমরা পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দেয়া আছে ইউ সমান এক্স যেন three less than equal x less than equal twenty comma n belongs to Z. A সমান এক্স যেন এক্স বিজোড় সংখ্যা এবং বি সমান এক্স যেন এক্স মৌলিক সংখ্যা। এখন নিম্নের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, খুবই সহজ অঙ্ক, জাস্ট আমরা একবার দেখলেই তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? তো আমরা এখানে সরাসরি সমাধান নিয়ে চলে যাব। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে যে এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে, এই যে এখানে ইউর মান, তারপর হচ্ছে এর মান, বির মান, এই তিনটা মান আমাদের বের করে নিতে হবে। সবার আগে আমাদের ইউর মান বের করে নিতে হবে, ঠিক আছে? এখানে ভাইয়া একটু দেখো যে ইউ ইউ আসলে জিনিসটা কি। এখানে আমাদের ইউ শর্তটা দিছে three less than equal x এবং লেস দেন ইকুয়াল হচ্ছে কি টোয়েন্টি। তার মানে এখানে এই এক্স এর মানটা তিন থেকে বড় বা সমান, এই যে ইকুয়াল দেওয়া মানে কি সমান, আর বিশ থেকে এক্স এর মানটা ছোট বা সমান, এই যে ইকুয়াল দেওয়া মানে হচ্ছে সমান। যদি ইকুয়াল না দেওয়া থাকতো, সাপোজ যদি এভাবে দেওয়া থাকতো, যদি এরকম দেওয়া থাকতো, তখন আমরা বুঝতাম যে আসলে জিনিসটা হলো তিন থেকে বড় হইতে হবে এবং বিশ থেকে ছোট হইতে হবে। যেহেতু ইকুয়াল দিয়েছে মানে এভাবে দাগ দিয়েছে, এই কারণে তিন থেকে বড় বা সমান, বিশ থেকে ছোট বা সমান, এই হলো ছোট মানে শর্তটা। আমরা এটার অ্যান্সারটা এখানে খুব সুন্দর দেখে নিই। চলো এখানে দেখো যে দেওয়া আছে ইউ সমান এত, তো আমরা এখান থেকে অলরেডি বুঝলাম যে তিন থেকে বড় বা সমান আর বিশ থেকে ছোট বা সমান। তো তিন থেকে তিনের থেকে আমাদের শুরু করতে হবে, তাহলে তিন চার পাঁচ ছয় এভাবে আমাদের বিশ পর্যন্ত যেতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু এর মানটা খুব সহজে বের করলাম। এখন এর মান বির মান, আমরা এখন এর মানটা বের করবো এক নম্বর অঙ্কে। এই এক নম্বর অঙ্কে দেখো আমাদের কিন্তু এই যে এর মান বের করতে হবে, দুই নম্বর অঙ্কে বির মান বের করতে হবে। তো চলো আমরা পর্যায়ক্রমিকভাবে সবকিছু বের করি। তো এখানে এই যে এ, এখন এ সমান দেখো আমরা কি শর্তটা ছিল এক যেন বিজোড় সংখ্যা। এখন এই যে এর মধ্যে আমাদের যে মানগুলো ছিল না ভাইয়া, এই যে এর মধ্যে এর মধ্যে দেখো তিন থেকে শুরু করছি আমরা বিশ পর্যন্ত। এখন তোমাকে এই তিন থেকে মানে এর মধ্যে দেখতে হবে যে কোনগুলো বিজোড় সংখ্যা, সেইগুলো হচ্ছে আমাদের এর মান, ওকে? এবং এগুলোর মধ্যে কোনগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, সেগুলো হচ্ছে বির মান। তো আমরা এখানে আনসার দেখে নেই। দেখো তো এই যে এখান থেকে বিজোড় সংখ্যাগুলো কি কি, three five seven nine eleven thirteen fifteen seventeen nineteen, তাই না, এগুলা। এবং বি দুই নম্বর সমাধান বি সমান এক্স যেন মৌলিক সংখ্যা। তো আমাদের দেখতে হবে এই যে এই যে এর মধ্যে কোনগুলো মৌলিক সংখ্যা। তো আমরা কিন্তু সবাই মৌলিক সংখ্যা বের করতে জানি, যে মৌলিক সংখ্যা বের যদি না জানো কেউ যদি, তাহলে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নাও, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। এখান থেকে দেখো আমাদের মৌলিক সংখ্যাটা এখানে সমাধান দেওয়া নয়, তো এখান থেকে তোমরা লিখে নিও, আমি দেখাচ্ছি। ওকে, তো এই যে হচ্ছে আমাদের মৌলিক সংখ্যাগুলো তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ। আশা করি তোমরা এটাও ভালো মতো বুঝতে পারছো।
এখন আমাদের যে পরবর্তী সমাধানটা আছে তিন নাম্বারটা, তিন নম্বর প্রশ্নটা বলছে কি দেখো, সি সমান এক্স যেন এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি। তাহলে আমরা এই মানটা বের করব যে এক্স যেন এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, আমরা এই মানটা বের করব। সো দেখো আমাদের এখানে সির মানটা হচ্ছে এটা। এখন এই যে এখানে এবং আছে, আমরা কিন্তু সবাই অলরেডি জানি ভাইয়া, কারণ এটা কিন্তু আমাদের জেনারেল ম্যাথে ছিল। এই যে এখানে এবং, আমরা জানি এবং মানে এন দিতে হয়, আর যদি এখানে অথবা থাকতো, যদি এখানে অথবা থাকতো তাহলে আমরা কি দিতাম, ইউ দিতাম, এটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? তো যেহেতু এখানে এবং কথা উল্লেখ আছে, এই জন্য আমরা এখানে এই যে এন দিয়েছি। দেখো এখানে এবং কথা উল্লেখ করার জন্য আমরা কি দেবো, এখানে এন দেবো, এখানে এই যে এন দিয়েছি। এবং এখানে এর জন্য আমরা দিলাম এ ইন্টারসেকশন বি, এই যে এ এবং এর জন্য এন আর বি এর জন্য এ বি। এখন আমরা এ এবং বি এর মান বসাবো। এখানে এর মান ছিল কত, এ মানটা একটু কি পাইছি আমরা, ইন্টারসেকশন বির মানটা এখানে বসাবো। এখন আমরা সবাই জানি যে এখানে আমাদের কি বলতো, আমরা সবাই জানি হচ্ছে যে আমাদের এই যে যে এখানে এনটা আছে না, এনটা মানে আমরা কি জানি, এন মানে কমন মান। তাই এখানে দেখতে হবে যে আমাদের এখানে কোনটা কোনটা কমন আছে, আমার দেখতে হবে এখানে কোনটা কোনটা কমন আছে ভাইয়া। এখানে দেখো আমাদের কমন আছে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ। সো এই হলো কিন্তু আমাদের আনসার। এখানে নোট দেওয়া হয়েছে সি হলো তিন থেকে বিশ পর্যন্ত সকল মৌলিক বিজোড় সংখ্যার সেট এবং সি সমান বি হবে, ঠিক আছে। এই নোটটা তোমরা একটু মিলাই নেবা তাহলে হয়ে যাবে, ওকে। তো এরপরে আমরা আমাদের পরবর্তী যে প্রশ্ন আছে সেটা আমরা দেখবো, সেটা হচ্ছে চার নাম্বারটা, এটা হচ্ছে আমাদের লাস্ট পাঁচের। তো ডি সমান এক্স যেন এক্স বিলংস টু এ অথবা এক্স বিলংস টু বি। তো ভাই আমি কিন্তু অলরেডি এটা কিন্তু বোঝাই দিয়েছি যে অথবা থাকলে আমরা কি দেবো, এখানে ইউ দেবো, তাই না? অথবা থাকলে আমরা কি দেবো, এখানে ইউ দেবো। দেখো এই যে আমাদের কিন্তু সমাধান এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আমি কিন্তু অলরেডি বলে দিছি যে এখানে এই যে অথবার জন্য এখানে ইউ আর বাকিরা সেম, you মানে কমন আনকমন সকল মান, এখান থেকে কমন আনকমন সকল মান নেবো, মানে এখানে যা যা আছে সবগুলো একবার করে নেবা, তিন পাঁচ সাত নয় এগারো তেরো, ঠিক আছে, এইভাবে সবগুলো নেবা। সো আমাদের কিন্তু এটা হয়ে গেল, ওকে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা ছয় নম্বর প্রশ্নের সমাধান দেখবো। তো এখানে ছয় নম্বরটা দেখো বলা হয়েছে কি, এখানে ছয় নম্বরটা বলা হয়েছে কি দেখো, ভেনচিত্রে এ এবং বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হলো। যদি এন এন অফ এ সমান এন অফ বি হয় তবে নির্ণয় করো, এই যে এ মানে প্রথম প্রশ্ন এক্স এর মান করতে হবে, এক্স এর মান বের করতে হবে। দ্বিতীয় প্রশ্ন N of A union B বের করতে হবে এবং তৃতীয় প্রশ্ন N of A intersection B prime বের করতে হবে, ঠিক আছে। তো আমরা ধাপে ধাপে সবগুলোর মানই বের করব। তো এখান থেকে দেখো আমাদের এই মানগুলো আমরা এখানে না লিখলেও হবে, জাস্ট এটা দিয়ে দিছে, আমরা এটা লিখবো না, ঠিক আছে, এটা আপাতত আমরা রাখি। আমরা সরাসরি এ নাম্বার থেকে শুরু করব। দেখো এই যে এ নাম্বারে দেওয়া আছে যে এন অফ এ সমান এন অফ বি, আমাদের প্রশ্ন দেওয়া আছে। এখন এখান থেকে এন অফ এ দেখতে হবে যে এই যে এ, এর মধ্যে কে কে আছে আমরা দেখো এর মধ্যে কে কে আছে, আমি একটু কালি ইউজ করি। এখানে এই যে এ সেটটা দেখো এর মধ্যে কে কে আছে আমার, এর মধ্যে আমাদের আছে থ্রি এবং এক্স, অর্থাৎ থ্রি এক্স প্লাস এক্স এই মানটা আছে আমার, তাই না? আমরা এখন এখানে কিন্তু এই কারণে রেখেছি দেখো three x plus three x plus x. একইভাবে এন অফ বি এখন দেখতে হবে যে এই যে আমাদের এখানে এই যে বি, বির মধ্যে কে কে আছে দেখো তো, বির মধ্যে আছে এই যে x plus two x plus eight. ভাই এখানে প্লাস কেন দেবো? কারণ আমরা জানি যে এটা গুণ আকার আছে, তাই না? আমাদের গুণ থাকলে সবসময় আমাদের যোগ দিতে হয় আর ভাগ থাকলে বিয়োগ দিতে হয়। এখানে এগুলো সব কিন্তু গুণ আকার আছে, সবগুলো কিন্তু গুণ, এই কারণে আমরা গুণ থাকলে যোগ দিব আর ভাগ থাকলে বিয়োগ দেবো, এই দুটো আমাদের জানতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট মানগুলো পেলাম, এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে থ্রি এক্স প্লাস এক্স এবং এখানে x plus two x plus eight পেলাম। এখন থ্রি এক্স আর এক্স যোগ করলে ফোর এক্স সমান, এখন এই যে এক্স আর টু এক্স যোগ করলে থ্রি এক্স আর এখানে এইট, তো এখান থেকে আমরা ফোর এক্স থেকে থ্রি এক্স বাদ দিলে এক্স থাকে আর এইট, তো আমাদের এক্স এর মান কিন্তু এইট হয়ে গেল। তো এটা সবাই পারবা, তাই না? তো আমরা বি নাম্বারটা দেখবো। ভাই বি নাম্বারটা দেখো আমাদের এখানে এই যে এটা আমাদের সূত্র, তোমরা এটা ভালো মতো মুখস্থ করবা সূত্রটা, হ্যাঁ। এই যে এটা কিন্তু আমাদের সূত্র ভাইয়া, এটা আমাদের সূত্র। সূত্রটা কি যে আমরা জানি N of A union B সমান N of A plus N of B minus N of A intersection B. এটা সূত্র, এটা মুখস্থ, ঠিক আছে? এটা হলো সূত্র, তোমরা অনেকে কনফিউজ থাকবে, এটা মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তো আমরা বুঝে গেলাম এটা সূত্র। এখন জাস্ট আমরা মান বের করে এখানে বসাই দেবো। দেখো আমরা অলরেডি এন অফ এর মান পেয়ে গেছি। এন অফ এর মান কত ভাইয়া? Three x plus x. N of B এর মান কত ভাইয়া? X plus two x plus eight minus এই যে N of A intersection B, N of A intersection B. দেখো একটু দেখাই তোমাদের, ভেন্সিতে লক্ষ্য করো যে এইখানে আমরা জানি N of A intersection B মানে কি? কমন মান। তো এখানে এই যে মাঝখানে কি আছে, মাঝখানে আমাদের এক্স আছে না, দেখো এই যে মাঝখানে কি আছে আমাদের এক্স, তাহলে এক্সটা হচ্ছে আমাদের এ ইন্টারসেকশন বি মান, অর্থাৎ এই যে এক্সটার মান হচ্ছে এটা, N of A intersection B এর মান হচ্ছে আমাদের এক্স। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন জাস্ট তুমি ক্যালকুলেশন করবা, থ্রি এক্স আর এক্স ফোর এক্স আর এক্স ফাইভ এক্স, তো এই যে আমাদের একটা কি আছে টু এক্স, তাই না? তো এখানে আমাদের কত হলো সেভেন এক্স, সেভেন এক্স থেকে একটা এক্স চলে গেলে আমাদের সিক্স এক্স থাকে আর এখানে এইট। তো এখন তুমি এখান থেকে আমাদের প্রশ্ন, এই যে আমরা কিন্তু এতে পাইছি এক্স এর মান কত এইট, তাই না? আমরা কিন্তু প্রশ্ন পেয়েছি যে এক্স এর মান হলো কত এইট। তো আমরা এই যে যেখানে এক্স আছে না ভাইয়া, এই যে যেখানে এক্স, এক্স এর জায়গায় জাস্ট আমি এই যে এইটটা বসাই দেবো। দেখো এই যে এইটটা বসাই দিচ্ছি, তো বসাই দিলে কিন্তু আমাদের মানটা চলে আসবে ক্যালকুলেশন করলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমাদের পরবর্তী যে প্রশ্নটা আছে এটা একই নিয়মে ভাইয়া, এটা আমাদের সূত্র, এটা মুখস্থ করে ফেলবা। ও এটা সরি দেখালাম এটা মাত্র এই প্রশ্নটা, এই যে এটা আমাদের সূত্র, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র, এটা মুখস্থ করবা যে A intersection A sorry A intersection A intersection B N of A intersection B prime সমান N of A minus N of A intersection B. এটা সূত্র মুখস্থ করবা, এটা হলো সূত্র, ঠিক আছে? তোমাদের বইতে দেখো সূত্রের প্রমাণ আছে, তোমাদের বইয়ের সূত্রের যে প্রতীক ওইখান থেকে আর কি নেওয়া, এটা মুখস্থ করে ফেলবা। বাট এটা ভেনচিত্র থেকে জাস্ট আপনার মানগুলো বসাবো ভাইয়া। এখানে মানগুলো কিভাবে বসাবো, এন অফ এর মান থ্রি এক্স প্লাস এক্স আমরা অলরেডি পেয়েছি, মাইনাসের মাইনাস, আবার N of A intersection B এটা মান কিন্তু এক্স আমরা জানি। এখন এক্স এর মান কত পাইছিলাম আমরা এখানে এইট বসা পাইছিলাম, হ্যাঁ এ নাম্বারে। এখন জাস্ট আমরা এক্স এর জায়গায় এইট বসাবো, ক্যালকুলেশন করবো, আমাদের মান চলে আসবে। সো আমাদের কিন্তু অঙ্ক শেষ। এখানে একটা নোট দিয়েছি যে ভেন চিত্রে three x x two x plus eight দ্বারা এ ও বি সেটের উপাদান নয় বরং উপাদান সংখ্যা বোঝানো হয়েছে। সো আশা করি তোমরা ভালো মতো বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, ভিডিওটা লাইক করে দেবা এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ।